আমাদের এই হোটেলটি ছিল পুডু সেন্ট্রাল বাস স্টেশন থেকে 2 কিলোমিটার দূরে আর বুকিত বিনতাং থেকে 1 কিলোমিটার দূরে। হোটেলটি পুরনো, মোটামুটি চলার মতো, বেশি খারাপও বলবো না, বেশি ভালোও বলবো না।
ঢুকতেই পড়বে আপনার বিশাল বড় লিফট এরিয়া। মোটামুটি 3টা লিফট আছে, কারণ যেহেতু অনেক গেস্ট আসা যাওয়া করে সেই কারণে। আর এইদিকে হচ্ছে রিসেপশন এরিয়া। রিসেপশন এরিয়াটাও অনেক বড়। রিসেপশনের সাথে সাথে রয়েছে আপনার লবি এরিয়াটাও কিন্তু বিশাল বড়, কারণ এখানে প্রায় 50-100 লোক একসাথে বসে থাকতে পারবে। এই যে দেখতে পাচ্ছেন কিছু গেস্ট অলরেডি বসে আছে, যেহেতু 12টার পরে চেক ইন, সেই কারণে হয়তো একটু সকালে চলে এসেছে, সেই কারণে ওরা এখানে ওয়েটিং করতেছে। তো এবার যাই আমরা একটু রুম ট্যুর দিয়ে আসি। ও ভালো কথা, আমাদের রুম ভাড়া কিন্তু বাংলাদেশি টাকায় 2800 টাকা পার নাইট পড়েছে, সাথে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। এই হোটেলের একটা সেফটি সার্ভিসটা খুবই ভালো লাগছে, সেটা হচ্ছে যে আপনি লিফটের ভিতরে উঠলে যে কেউ উঠলেই কিন্তু রুমে যেতে পারবে না, কারণ যেহেতু রুম কার্ড থাকতে হবে আপনার সাথে, আর রুম কার্ড শো করার পরেই লিফট কিন্তু চালু হবে, এটা যাওয়ার সময়, আর আসার সময় কিন্তু আবার এটা লাগে না। বড় হোটেলের বড় বড় সমস্যাগুলো হচ্ছে যে এই হোটেলগুলোতে এত গলি থাকে যে রুম খুঁজে পাওয়া মুশকিল হয়ে যায়। তবে আমাদের রুমটার কোনো জানালা ছিল না, সে কারণে একটু খারাপ লাগছে। এইটা আমাদের রুম,
হোটেল পুডু প্লাজা। এইটা দেখতে পাচ্ছেন দুইটা বেড সেপারেট করা, এই সাইডে একটা টেলিফোন আছে, এসি, এই সাইডে একটা চেয়ার, বিশাল বড় একটা ডেস্ক আছে, আর এখানে লাগেজ ডেস্ক, এই সাইডে একটা আয়না, একটা বড় টিভি, আর এখানে আছে হচ্ছে পানি 2 বোতল, চা কফি, আর এখানে লাগেজ রাখার একটা র্যাক, আর একটা ক্লোজেট, তার সাথে একটা বিশাল বড় আয়না। এই যে এটা হচ্ছে বাথরুম, বিশাল বড় একটা বেসিন, এই পারে শেষ সেপারেট করা শাওয়ারের জায়গা, এই পাশে টয়লেট। এই হোটেলের সমস্যা হচ্ছে যে হোটেলের এই যে শাওয়ার সব সময় গরম পানি বেরোয়, শাওয়ার দেওয়ার পরে টয়লেটের এই শাওয়ার দেওয়ার পরে আবার এখান থেকেও পড়ে, মানে এত গরম হাত দেওয়া যায় না।
রুমের এই সমস্যার কথা রিসেপশনে বলা মাত্রই 5 মিনিটের মধ্যে সমাধান করে দিয়ে গেছে। এখন যাচ্ছি আমরা নাস্তা করতে সকালবেলার।
আমরা ছিলাম দশতলায়।
চলে আসলাম আমরা সকালে নাস্তা করতে। আর আসার পরে দেখি পুরো রেস্টুরেন্টটাই ফাঁকা, কারণ আমরা একটু দেরিতে আসছি তো সেই কারণে এটা হতে পারে। সকালের নাস্তা বলতে অনেকগুলো আইটেমই কিন্তু ছিল, আর এই আইটেমের ভিতরে ছিল ফ্রাইড রাইস, নুডলস, তারপরে হচ্ছে এটি কি বলে সামোসা টাইপের কিছু একটা হবে, এই যে এটা। আর এইটা এক ধরনের কি পিঠা বলে এদের, চিকেন ছিল, আর এটা একটা নুডলস ছিল। এটা অবশ্যই যে ঝাল টাল দিয়ে করে খেতে হয়, স্যুপ আর সবজি ছিল, সালাদ ছিল। এগুলো ডিজার্ট আইটেম। আর এখানে ছিল ফল, আর এইদিকে আছে লাইভ ডিম পোস্ট করে দিচ্ছে। এদিকে হচ্ছে চা, কফি এবং জুস। আর এই সাইডে আছে ব্রেড আইটেম, জ্যাম, জেলি। এই তো সকালবেলা নাস্তা করার জন্য এত কিছু লাগে না। আমি অবশ্যই নিয়েছি দুইটা ডিম, কিছু নুডলস, ফ্রাইড রাইস আর ফল নিয়েছি, এই তো, আর এক কাপ কফি।